বিষক্রিয়ায় ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিষক্রিয়ায় মিশিয়ে বিঘা বিঘা ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বর্তমানে পরিস্থিতিতে সর্বশান্ত কৃষক। নদিয়ার চাপড়া বিধানসভার বাঙালঝি নদিয়া এলাকার ঘটনা। চাষি ওয়াহিদুল হক মণ্ডলের অভিযোগ, শনিবার সকালে তিনি যখন তার গম চাষের জমিতে আসেন ফসল দেখতে যান, তখন দেখেন তিন বিঘে ফসল নষ্ট হয়ে গিয়েছে। তার প্রাথমিক ধারণা, বিষক্রিয়া মিশিয়ে এই ফসল নষ্ট হয়েছে দুষ্কৃতীরা। যদিও তার অভিযোগ, বেশ কয়েকদিন আগে চাষিদের চাষের জমি নিয়ে একটি বাগদ্বন্দ্ব তৈরি হয় এলাকার প্রভাবশালী ব্যক্তিদের সাথে। ওই ঘটনার পেছনে তাদেরই যোগ সাজস আছে বলে অভিযোগ করেছেন তিনি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে চাপড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। চাষির অভিযোগ ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এদিকে আসেন একটু, এদিকে আসেন দাদা। হুম হুম কি করতে হবে বল? আসেন একদম ওইদিকে,
তাড়াতাড়ি রাখ,
ওইদিকে পুরো ছবি দেখলাম। হুম, এগুলো সব মেরিয়েছে, মানে এগুলো দু চার দিন পর বেশি দেখা যাবে।
হ্যাঁ, মধ্যে হালকা কোনো জায়গায় গাঢ় এরকম করে।
যেগুলো জাবদা করে মেরে গিয়েছে সেগুলো শেষ করে দিয়েছে।
তাড়াতাড়ি যেতে বল।
আমার এই জমিতে কাল কারা যে ঝোর মারা ওষুধ দিয়ে আমার তিন বিঘি গম সব পুড়িয়ে দিয়েছে স্যার।
কেন দিল?
এখন আমরা জানি না, এসে ভুঁই দেখে এসে সব হোড়ার লাগা জমি জায়গা নিয়ে একটু ওই পাশে ঝামেলা ছিল, সেই সেই মানে অনুযায়ী মানে আমরা এসে সকালবেলা জমিতে এসে দেখি জমি সব ঝোর মারা ওষুধ মারা সব মানে হলুদ হয়ে সব ঝোর মারা মতো পুড়িয়ে মানে গাছ দাঁড়িয়ে আছে।
এখন একটা জমি জায়গা নিয়ে একটু ঝামেলা ছিল, সেগুলো
কত বিঘা জমি?
তিন বিঘা জমি।
আচ্ছা, বিগত দিনে যাদের সাথে জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল তারা কারা?
হ্যাঁ, তারাও গ্রামের নেতা নেতা নেতারা।
এই গ্রামে কোন দলের নেতা তারা?
ও তাই টিএমসি দলের।
আচ্ছা, আপনি কোনো দল করেন?
না, আমি দল বলতে আমি ওই তৃণমূল দলেই করি।
আচ্ছা, সেই কারণে আপনার ওই জমি জায়গার কারণে আপনার এই ফসল নষ্ট করে দিয়েছে আপনি মনে করছেন?
আমার জমি জায়গা এইভাবে এখন কে কারা করিয়েছে, এখন আমরা এসে সকালে দেখছি জমি এইরকম, সব চাষিরাও এসেছিল আমার জমিতে দেখতে, বলছে পুরো ঝোর মারা, লাইন লাইন করে সারি সারি, সবই তো আপনাকে মিডিয়া সব দেখিয়ে গেল এই অবস্থায়।
এই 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 প্রথম এই প্রথম হলো
এই প্রথম আমরা আমার জীবনে চল্লিশ বছর চাষ করছি, বাবা করি গেছে, এই জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি,
ওই জায়গায় গন্ডগোল হওয়ার পরে এরকম ঘটনা ঘটছে।
এরকম ঘটনা হইল।
আর কী নাম আপনার?
আমার নাম ওবায়দুল হক মণ্ডল, বাঙালঝি ডেঙ্গাপাড়া।
কোথায় বাড়ি?